হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠে আগে স্নান করে নিলাম। কালকে শরীরটা খুব খারাপ ছিল, তো সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। আজকে সকালবেলা উঠে শুরু করলাম। এখন অবন্তিকা দেখছি যে স্কুলের বই ব্যাগ গোছানো শেষ, তো ও স্নান করে রেডি হবে, ওর জন্য আমি একটুখানি খাবার বানাচ্ছি। অবন্তিকার বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, ভাত তরকারি ছিল, তো ওই খেয়ে চলে গেছে। বন্ধুরা, অবন্তিকাকে স্কুলে রেখে বাড়িতে চলে আসলাম। এখন বাড়িতে এসে হাত মুখ ধুয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো
চিড়াগুলো বাড়ি থেকে এনেছি, তো শেষের দিকে তো দই চিড়া খেতে খুবই ইচ্ছা করছিল, তো সেই জন্য আজকে আর আমি চিতাই পিঠা খেলাম না। বাজার থেকে ওই অবন্তিকাকে রেখে আসার পথে দই নিয়ে এসেছি, এখন একটুখানি ওই গুড় দিয়ে খেয়ে নিচ্ছি দই চিড়া।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এখন দুপুরে রান্না বাড়ি করা বাকি। তো ফ্রিজে মাছ রাখা আছে, তো মাছটা বের করে নিচ্ছি। আর বাসনও দেখি অনেকগুলো জমা হয়ে গেছে, তো সেই বাসনগুলো মেজে টেজে তারপরে আমি রান্নাটা বসিয়ে দেব। চায়ের সাথে খাওয়ার জন্য এই জিরাওয়ালা বিস্কুটগুলো নিয়ে এসেছি। এগুলো অবন্তিকা কম খায়, মানে পছন্দ করে না জিরা দেওয়া যেহেতু, তো তাতে করে কম ফুরায়। আর যেগুলো জিরা ছাড়া এমনি মেরি বিস্কুট, যে কোনো নর্মাল বিস্কুটগুলো অন্যান্য, তো সেগুলো না খুব খায়, একদিনে একটা প্যাকেট শেষ হয়ে যায়, এরকম অবস্থা। তো সেই জন্য আমি বুদ্ধি করে ওই জিরাওয়ালা বিস্কুটগুলো আনি চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আর 2 প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম, তো দুধের প্যাকেটগুলো না কেমন যেন কালো কালো, কেমন জল জল লেগে আছে, তো সেই জন্য ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। বন্ধুরা, আমি রোজ রোজ ভিডিও দিতে পারি না, কেন জানি না। আমার শরীরটা না 2 দিন খারাপ থাকে, 3 দিন ভালো থাকে, ফির আবার 3 দিন যখন ভালো থাকে আবার 2 দিন খারাপ হয়ে যায়, কেন সেটা আমি বুঝতে পারি না কিসের জন্য। তো শরীর খারাপ হয়েছিল, পিরিয়ডস হয়েছিল, তো সেই জন্যই ভিডিও দেওয়া হয়নি কালকে, মানে 2 দিন। তো আজকে আবারও দেওয়া শুরু করলাম, মনে কিছু নিও না। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কি করব বলো, তোমাদের কথা মতো আমি চলতেই পারি না। বন্ধুরা, বাসন মেজে চাল ধুয়ে রেখে দিচ্ছি, একটুখানি ভিজুক। আর এইদিকে আমি আজকে রান্না করব হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর পেঁপে দিয়ে এই মাছগুলো। বন্ধুরা, মোবাইলটা স্ট্যান্ডে দিয়ে রান্নাবাড়ি শুরু করেছিলাম, তো এদিকে কখন যে মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে আমি বুঝতে পারিনি, তো সেই জন্য পুরো রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে আবার অবন্তিকাকে আনতে যাওয়ার ব্যাপার ছিল, তো সেজন্যই আর কি আজকে রান্নাটা শেয়ার করতে পারলাম না। তো অবন্তিকাকে নিয়ে এসে তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এদিকে ম্যাম চলে এসেছে, একটুখানি চা করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।